প্রত্যেক বাঙালি রান্নাতে অবশ্যই একটি মশলা কমন, জানেন কি সেই মশলাটির নাম? তার নাম জিরে। তবে জিরের মধ্যে রয়েছে অসম্ভব কিছু ঔষধি গুণ, যেগুলো কঠিন থেকে কঠিনতম রোগ কমাতে সাহায্য করে। চলুন আজ জেনে নিই জিরে আমাদের কি কি রোগ সারাতে পারে। পেটের বিভিন্ন সমস্যা, পেটের গ্যাস, অ্যাসিডিটি বা বমি বমি ভাব, পায়খানা বা রক্তবিকার প্রভৃতি জন্য অসাধারণ কাজ করে জিরে। তাই রান্নার স্বাদ আনার সঙ্গে সঙ্গে যে জিরের ঔষধি গুণ রয়েছে সে বিষয় আপনাদের অবগত করছি। চলুন জেনে নিই কী কী গুণাগুণ রয়েছে। প্রথমে যে কথাটি বলবো সেটা হলো ম্যালেরিয়ার জীবাণু ধ্বংস করতে অসাধারণ কাজ করে। যদি আপনার মাঝে মাঝে জ্বর আসে তাহলে আপনি 1 চামচ জিরে চূর্ণ করে নিন। এবার 10 ml যে কোনো ফলের রসের সঙ্গে বা উষ্ণ গরম জলের মধ্যে মিশিয়ে খান, তাহলে আপনার যে ম্যালেরিয়া জ্বর আসার সম্ভাবনা থাকবে সেটা অনেকটাই কমবে। হ্যাঁ বন্ধু, জিরে বুক জ্বালা অর্থাৎ অ্যাসিডিটির পরিমাণ অনেকটা কমাতে পারে। জিরে অসাধারণ কাজ করে। জিরে গুঁড়ো করে নিন এবং সমমাত্রায় চিনি মিশিয়ে নিন। চিনি মিশিয়ে কিছুটা উষ্ণ গরম জলে মিশিয়ে নিন। দেখবেন কিছুক্ষণের মধ্যে বুক জ্বালা বা অ্যাসিডিটি ভাব কমে গেছে। যে সমস্ত বন্ধুরা বলে পেট ভাপ্পা ভাপ্পা থাকে, অর্থাৎ পেট ফুলে থাকে, সেই সমস্ত বন্ধুদের জিরেকে বন্ধু করতে পারেন। জিরে আর সন্ধক লবণ সম পরিমাণে মিশিয়ে নিন, তার সঙ্গে কিছুটা লেবুর রস মিশিয়ে নিন। এবার জলের মধ্যে মিশিয়ে খান। 7 দিন খেলেই দেখবেন ম্যাজিক। আপনার এই পেট ভেপে ভাপা থাকা বা হজম না হওয়া অসাধারণ কাজ করে। যদি সমস্যাটা খুব বেশি হয় তাহলে সকাল বিকেল দুবেলা করেই খেতে পারেন। এতে আপনার পাচন শক্তি অনেকটা বৃদ্ধি পাবে এবং পেট ভাপা যে সমস্যা সেটা অনেকটাই কমবে। হ্যাঁ বন্ধু, যে সমস্ত বন্ধুরা সেতি নিয়ে সমস্যা আছে, সেতি চট করে কমে না, তবে এই টোটকাটা ব্যবহার করতে পারেন। 3 গ্রাম জিরে চূর্ণ নিন, সমপরিমাণে চিনি মিশিয়ে নিন। এবার চাল ধোয়া যে জল আছে সেই জলের সঙ্গে মিশিয়ে একটা ভালো পেস্ট বানান। আপনার যে যে জায়গাতে সেতির সমস্যা সেখানে প্রলেপ লাগিয়ে দিন। এতে আপনার সেতি আস্তে আস্তে দূর হবে। এটা গবেষণায় প্রমাণিত। যে সমস্ত বন্ধুরা রাত কানার সমস্যায় ভুগছেন তারা জিরেকে আপন করতে পারেন। জিরে চূর্ণ নিয়মিত যদি সেবন করেন তাহলে চোখে কম দেখা বা রাতে কানার সমস্যা অনেকটাই সমাধান হতে পারে। আঁচিল কমাতেও বেশ ভালো কাজ করে জিরে। যাদের এই আঁচিলের সমস্যা রয়েছে তারা জিরে বেটে নিন, থকথকে একটা পেস্ট বানান এবং যেখানে আঁচিল হচ্ছে সেই জায়গায় আপনি প্রলেপ লাগান। দেখবেন কিছুদিনের মধ্যে সে আঁচিল পড়ে যাবে।
এটা খুব ভালো কাজ করে এবং আঁচিলকে ভেতর থেকে কমাতে সাহায্য করে, এতটাই এর কাজ। সমপরিমাণে জিরে, হিং এবং সন্দক লবণ, তার সঙ্গে মধু মিশিয়ে যদি খাওয়া যায় তাহলে শুল রোগ কমাতে সাহায্য করে। বুঝতে পারছেন তাহলে জিরের কত ঔষধি গুণ? বাঙালির প্রতিটি ঘরেই, প্রতিটি রান্নাতেই জিরের ব্যবহার হয়, তাই জিরে অসাধারণ কাজ করে এর জন্য। এছাড়াও জিরে গরমের শত্রু। যখন গরমের সমস্যায় ভুগছেন বা গা গরম হয়ে যাচ্ছে তখন এই জিরেকে আপন করতে পারেন। সবথেকে বড় সমস্যা কি জানেন? যাদের কোষ্ঠকাঠিন্য আছে, কোষ্ঠকাঠিন্য যাদের সমস্যা আছে তারা ভোরবেলায় এক চামচ জিরে গুঁড়ো যদি উষ্ণ গরম জলে খান, দেখবেন আপনার কোষ্ঠকাঠিন্য। তাহলে নিয়মিত জিরে খান আর আপনি নিজেকে সুস্থ রাখুন। আজকে এ পর্যন্ত, দেখা হবে খুব তাড়াতাড়ি।